আজকে বন্ধুরা বাড়িতে বানানো হচ্ছে শঙ্কর মাছ। দেখেন মা কত সুন্দরভাবে কাঠের উনুনে শঙ্কর মাছগুলোকে ভেজে নিচ্ছে। কালারটা দেখেছেন তো, যেমন কালার বন্ধুরা সেমন খেতে দুর্দান্ত। তো বন্ধুরা কারা কারা এরকম শঙ্কর মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টসে জানাবেন। মা আজকে এই শঙ্কর মাছটা কি দিয়ে বানাবা মা? আলু বেগুন দিয়ে বানানো হবে এই শঙ্কর মাছ। সত্যি আমার আর মার এই মাছটা ফেভারিট। আর বাড়িতে রুমা খায় না এই শঙ্কর মাছ, আমি মা আর বাবাই খাই। দেখেন তাই আলু আর বেগুনটাকে কত সুন্দরভাবে মা এখানে ধুয়ে নিয়েছে আর কাটিংও করে নিয়েছে। আর এখানে শঙ্কর মাছগুলোকে খুব সুন্দরভাবে মা ভেজেও নিচ্ছে। আর এদিকে আমার বাবা পিতাশ্রী সকাল সকাল করছে খাওয়া দাওয়া। বাবা কি কি দিয়ে খাওয়া দাওয়া করছে বাবা? ডাল, ডাল দিয়ে আর এক রকমের মাছ দিয়ে বাবা করছে সকালের খাওয়া। কেমন হয়েছে বাবা রান্না বান্না? ভালো হয়েছে তো? বাবা বলে দিচ্ছে ভালো হয়েছে। তো তো বন্ধুরা সকাল সকাল কারা কারা এরকম খাওয়া দাওয়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আর বন্ধুরা আমাদের ভিডিওগুলো ভাল লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্টস আর ফলো করতে ভুলবেন না। দেখেন কত সুন্দরভাবে মা এখন শঙ্কর মাছগুলোকে ভেজেও নিচ্ছে। দারুণ দারুণ মা। আর দারুণ খাওয়া দাওয়া করবো ও আপনাদের সাথে সব ভিডিওগুলো শেয়ার করবো। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।